সবসময় তো Bangladesh এর রাজনীতি আর ঘটনা পরিস্থিতি নিয়ে কথা বলি। আজকে হঠাৎ মনে হলো আমি যে শহরটায় থাকি সেই শহরটার কিছু ভালো দিক নিয়ে কথা বলি। এই শহরের অনেক নেগেটিভ দিকও আছে, আগে ডিসক্লেমার দিয়ে নিচ্ছি, এমন না যে এই শহর একেবারে নির্ভুল নিখুঁত, কিন্তু একটু ভালো দিক নিয়ে আজকে কথা বলি। আমি যেই শহরটায় এখন থাকি সেই শহরটা Australia র one of the important cities এবং অর্থনৈতিক জায়গা থেকেও এই শহর ভীষণ গুরুত্বপূর্ণ Australia র জন্য। সো কিন্তু এটা Australia র সবচেয়ে বড় শহরগুলোর মধ্যে একটা না, মেলবোর্ন সিডনির মতো এটা বিরাট কোনো কসমোপলিটন সিটি না, বাট ইম্পর্ট্যান্ট অবশ্যই। এই শহরটার গুরুত্ব হঠাৎ করে বেড়ে গিয়েছে কোভিডের পরপর, যখন কোভিড চলাকালীন সময় বেসিক্যালি কুইন্সল্যান্ড government, ব্রিসবেন হচ্ছে কুইন্সল্যান্ডের ক্যাপিটাল, সো কুইন্সল্যান্ড government কিছু ইম্পর্ট্যান্ট এবং খুবই কার্যকরী পদক্ষেপ হাতে নিয়েছিল কোভিডকে মোকাবেলা করার জন্য, যার কারণে কোভিড এখানে খুব বেশি ইম্প্যাক্ট ফেলতে পারেনি মানুষের জীবনে, বা ফেললেও সেটাকে উত্তরণ করতে সক্ষম হয়েছিল, কোভিডকে মোকাবেলা করতে খুব ভালোভাবে সক্ষম হয়েছিল এই শহরের বা এই রাজ্যের সরকার এবং মানুষেরা। সো যার কারণে কোভিডের পরপর এই রাজ্যের কিংবা এই শহরের যে গুরুত্ব এটা ভীষণ বেড়ে যায় এবং অন্যান্য অঞ্চল থেকে, অন্যান্য রাজ্য থেকে প্রচুর সিটিজেন্স, অস্ট্রেলিয়ান সিটিজেন্স বা প্রচুর ইমিগ্রেন্টস এখানে আসলে মুভ করে। এবং এই মুভমেন্টের কারণে যেটা হয় সেটা হচ্ছে প্রপার্টি প্রাইস হঠাৎ করে ভীষণ বেড়ে যায়, একেবারে ডাবলেরও বেশি কোথাও কোথাও, মানে একেবারে হাতে নাগালের বাইরে চলে গেছে। এটার একটা পজিটিভ সাইডও আছে, অনেকে এটাকে ইনভেস্টমেন্ট হিসেবে খুব পজিটিভলি দেখছে যে এটা কুইন্সল্যান্ড বা ব্রিসবেন ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো একটা জায়গা, সেই হিসাবে এটার গুরুত্ব বেড়ে গেছে। আবার আরেকদিকে যে নেগেটিভ সাইড আছে সেটা হচ্ছে ভীষণ রেন্টাল ক্রাইসিস তৈরি হয়েছে, অনেক মানুষ হুট করে এতগুলো মানুষের ইনফ্লাক্সের কারণে এবং রেন্টাল ক্রাইসিসের কারণে মানুষের জীবনযাত্রাও বেশ কঠিন হয়ে পড়েছে, ভাড়া বেড়ে গেছে, সো সব মিলিয়ে জীবনযাত্রার খরচ ভীষণ বেড়ে গেছে। এটা যেহেতু এখানে যারা পুরনো বাসিন্দা তারা এটার সাথে খুব বেশি অভ্যস্ত না, তাদের বেশ নাভিশ্বাস উঠে গেছে বলতে গেলে, যা বোঝা যায়। এই সমস্যা মোকাবেলা করতে আমি কুইন্সল্যান্ড government এর পক্ষ থেকে কিছু অ্যাকশনস দেখেছি, কিছু স্টেপস দেখেছি। আমি খুব বেশি দিন হয় না এখানে এসেছি, 2 বছর হলো আমি মুভ করেছি। সো যেটা হয়েছে, আমি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতাম কাজে যাওয়ার ক্ষেত্রে এবং এটা ভীষণ এক্সপেন্সিভ ছিল বলতে গেলে। আমার যেতে এবং আসতে টোটাল $10 এভরিডে খরচ হতো, শুধুমাত্র ট্রেনে বা বাসে আপনি যেখানেই যান না কেন অ্যাটলিস্ট মিনিমাম আপনার $10 লাগবেই। সেই জায়গায় খরচ কমানোর জন্য, একদম দৈনন্দিন যে বেসিক খরচ সেটা কমানোর জন্য government হঠাৎ করে ঘোষণা দিল লাস্ট অগস্টের দিকে, জুলাই বা অগস্টের দিকে, যে পরীক্ষামূলকভাবে পাবলিক ট্রান্সপোর্টের পাবলিক ট্রান্সপোর্টে government সাবসিডি করবে এবং সেখানে মাত্র 50 সেন্টে আপনি যে কোনো জায়গায় যেতে আসতে পারবেন। টোটাল $1, আপনি যেতে 50 সেন্ট, আসতে 50 সেন্ট। আপনি বাস ইউজ করেন, ট্রাম ইউজ করেন, ট্রেন ইউজ করেন, যেখানে যান না কেন, যত দূরেই যান না কেন, একেবারে ফ্ল্যাট রেট করে দিল। এবং 3 মাস পরে government যখন দেখলো যে এটার একটা বেশ পজিটিভ একটা রেজাল্ট এসেছে, রাস্তাঘাটে government এর ওপিনিয়ন অনুযায়ী রাস্তাঘাটে জ্যাম কমেছে, মানুষ অনেক বেশি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছে এবং আগে যেটা হতো মানুষ অনেক বেশি ভাড়া দিতে চাইতো না, না ভাড়া দিয়ে বা না টিকিট কেটে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়ার যে প্রবণতা সেটা অনেক বেশি কমে এসেছে। সো সব দিক থেকে একটা উইন উইন সিচুয়েশন, মানুষেরও খরচ কমেছে, government এরও সেই লসগুলো কাটিয়ে government উঠতে পেরেছে যে এত বেশি মানুষ যখন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করবে কিন্তু টিকিট কাটতে চাবে না, সেটার জন্য আবার পুলিশ অথবা যারা হচ্ছে গিয়ে টিকিট চেকার তাদের পেছনে অনেক বেশি খরচ করতে হয়। সো একটা তো একটার সঙ্গে লিঙ্ক, সব মিলিয়ে government দেখেছে এটার একটা পজিটিভ খুব ভালো একটা রেজাল্ট এসেছে, যার কারণে 3 মাস পর্যন্ত এটা ব্যাপ্তি থাকলেও আজকে মে মাস এখনো পর্যন্ত এটা চেঞ্জ করা হয়নি এবং মোটামুটি বলা যায় যে আপাতত এটা চেঞ্জ হবে না, এই রেটই থাকবে পাবলিক ট্রান্সপোর্টের। এটা একটা। সেকেন্ডলি, আমাদের ফ্যামিলিটা খুব ছোট, সো আমার গত এক বছরের মতো সময় আমি আসলে ইলেকট্রিসিটি বিল বলতে গেলে আসলে আমার দেওয়ার প্রয়োজনই পড়েনি, কারণ সেই জায়গাটাতেও government খুব হেভিলি সাবসিডি করেছে। government রিয়ালাইজ করেছে যে মানুষের জীবনযাত্রার খরচ অনেক বেশি বেড়ে গেছে, সো আইডেন্টিফাই করার চেষ্টা করেছে কোন জায়গাগুলোতে মানুষের সাপোর্ট প্রয়োজন, সো সেই জায়গাটাতেও government সাপোর্ট দিয়েছে। এছাড়াও আরও কিছু ছোট ছোট পদক্ষেপ নিয়েছে, যেমন এত বেশি লাগামহীন হয়ে গেছে গত কয়েক বছরে বাসা ভাড়া এবং ল্যান্ড ওনাররা যাচ্ছে তাইভাবে বাসা ভাড়া বাড়াচ্ছিল কিছুদিন পরপরই। তো যেটা করেছে government একটা পলিসি করেছে, একটা ল করেছে যে ল্যান্ড ওনাররা এক বছরে একবারের বেশি খরচ বাড়াতে পারবে না এবং সেটার একটা পার্সেন্টেজ আছে যে পূর্বের যে ভাড়া ছিল সেটার উপরে এত পার্সেন্টের বেশি ভাড়া বাড়াতে পারবে না। এবং এখানকার পলিসি বা এখানকার ল মানে কিন্তু আসলে এটা আপনাকে ফলো করতে হবে, otherwise you will be in trouble. এছাড়াও যেটা করেছে, রিটেল জায়ান্টগুলো ফেক ডিসকাউন্টের নামে আসলে প্রোডাক্টের প্রাইস অনেক বেশি বাড়িয়ে দিয়েছিল। মানুষের যে এসেনশিয়াল যে প্রোডাক্টসগুলো আছে, দুধ, ডিম, একেবারে ব্রেড, একদম বেসিক যে ফুডগুলো আছে, এগুলো কিনতে গেলেও মানুষের ভীষণ মানে কষ্ট হচ্ছিল, খরচ অনেক বেড়ে গিয়েছিল। সেই জায়গায় government এর ম্যানিফেস্টো ছিল, এখনকার যে government, মাত্র এক মাস আগেই একটা ইলেকশন হলো, তার আগে বর্তমান government এর একটা ম্যানিফেস্টো ছিল যে তারা এই জায়গায় খুব কাজ করবে এবং ক্ষমতা আসার পরপরই তারা যেটা করেছে, Australia র সবচেয়ে বড় দুটো রিটেল জায়ান্ট কোলস এবং উলিস, এদের সাথে একসাথে কাজ করে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 10%, ইনিশিয়ালি 10% বেশ কিছু এসেনশিয়াল প্রোডাক্টের উপরে তারা কস্ট কমিয়ে নিয়ে এসেছে।
আসলে যে কোনো পৃথিবীতে যে কোনো দেশের যে কোনো সাধারণ মানুষের, সাধারণ পরিবারগুলোর একটাই চাওয়া থাকে যে সে যেটা ইনকাম করবে সেই ইনকামের সাথে তার খরচের একটা সামঞ্জস্য থাকবে। এবং তাদের আরও কিছু চাওয়া থাকে, যেমন জীবনের নিরাপত্তা থাকবে, যে কোনো জায়গায় যেতে গেলে নির্বিঘ্নে যেতে আসতে পারবে, তার পরিবার নিয়ে সে দুমুঠো খেয়ে এবং নিজের মতো করে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। সো খুব বেশি চাওয়া কিন্তু থাকে না। সেই চাওয়াগুলো পূরণ করতে হলে সরকারকে শুধু ভাবতে হবে যে তার মানুষের জীবনযাত্রা কীভাবে সহজ করা যায়, কোন জায়গাটাতে মানুষের সাপোর্ট লাগে, তাহলে কিন্তু আসলে মানুষের এত বেশি অভিযোগ থাকে না। Bangladesh এর ক্ষেত্রে যেটা হয়, শুধুমাত্র এই মানুষের জীবনযাত্রা সহজ করা ছাড়া আর অন্যান্য সব কিছু নিয়ে government এর মাথা ব্যথা থাকে, government এর ওপিনিয়ন থাকে, মন্তব্য থাকে। শুধুমাত্র মানুষের জীবনযাত্রা কীভাবে সহজ করা যায়, একটু শান্তিপূর্ণ করা যায়, সেই জায়গাটা নিয়ে তেমন কোনো হেডেক থাকে না। আজকের ভিডিওতে আসলে এতটুকুই বলা যে মানুষের জীবনে সমস্যা আসবে, একটা শহরে, একটা রাজ্যে, একটা জেলায়, একটা বিভাগে অনেক বড় বড় সমস্যা আসবে, একটা দেশের অনেক বড় বড় ক্রাইসিস মোকাবেলা করতে হয়, কিন্তু সেই ক্রাইসিস উত্তরণের জন্য সরকারকে ভীষণ আন্তরিক হতে হয়। সরকারকে বুঝতে হয় ঠিক কোন জায়গাটাতে সাপোর্ট সবচেয়ে বেশি প্রয়োজন নাগরিকের, কীভাবে তাদের জীবনযাত্রাটা একটু সহজ করা যায়। আমরা ওই জায়গাটাতে যদি কাজ করতে দেখতাম সরকারকে, সেটা যে কোনো দেশেরই হোক, তাহলে আসলে খুব বেশি অভিযোগের জায়গা মানুষের থাকে না।